Good morning everyone, আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজ সোমবার, সোমবার সারাটা দিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। কয়েকদিন ধরে অ্যাকোয়াগার্ডটা নিয়ে এত প্রবলেম হচ্ছে, এর আগেও একদিন কিছুতেই অ্যাকোয়াগার্ডের মধ্যে লাইন আসছিল না, জল ভরতে পারিনি। তারপরে আবার অনেকক্ষণ বাদে চালিয়ে দেখছি না আবার লাইন এসছে, তারপরে জল ভরেছি। সেম কালকেও তাই হয়েছে, মানে গতকাল গতকাল বিকেলের দিকে কিছুতেই ওটা চালু হলো না, তো হলোই না। কতবার করে ট্রাই করা হয়েছে কিছুতেই চললো না। তাই জন্য বোতলগুলো কিচ্ছু ভরা হয়নি। এখন এমন হয়ে গেছে অ্যাকোয়াগার্ডে জল খেতে খেতে কলের এমনি জল খাওয়াই হয় না। তাই জন্য সে যত ফ্রিজের বোতল ছিল সেগুলোকে বের করে রেখেছি, কিছু বোতল বের করে রেখেছি, কিছু ঠান্ডা জল রয়েছে আর কিছু বাইরে বের করে রেখেছি, মানে ঠান্ডাটা কাটানোর জন্য। এই করে মোটামুটি চলেছে। আর সকালবেলা উঠে আমি একবার দেখছি যে দেখি তো সকালবেলা আবার লাইন আসছে কিনা, দেখলাম হ্যাঁ সকালবেলা আবার দিব্যি সব কিছু চলেছে। তো সমস্ত বোতলগুলোতে জল ভরে নিয়েছি। আর যেহেতু বিকেলে গতকাল জল ভরা হয়নি, অনেক বোতল বেরিয়েছে, সেই জল ভরতে আমার সে কতক্ষণ সময় লেগেছে। এমনিতে অ্যাকোয়াগার্ড থেকে একদম সরু হয়ে জল পড়ে, তো বোতলগুলো ভরতে অনেকটা সময় লেগেছে। তাই হোক দেখো এখন জামা কাপড়গুলো কেচে সমস্ত মেলে দিয়েছি। আর আজকে অনেকগুলো জামা কাপড় বেরিয়েছে, ডেলিকার পরার জামা কাপড় তো রয়েছে, তার সাথে আগামী মানে আগামীকাল বলছি, গতকাল বোচুকে নিয়ে কম্পিটিশানে গেছিলাম, ওর পরার ড্রেস আমার ড্রেস সমস্ত কিছু একসাথে কেচে ধুয়ে দিয়েছি, সেগুলো সমস্তটা মেলে এখন চলে আসলাম এই ঘরে। এই ঘরে এসে ঘরটাকে একটু ক্লিন করে নিয়ে চলে আসলাম আবার নিচে। এখনও বোঝো শুয়ে রয়েছে, দিব্যি একদম ঘুমোচ্ছে, বিভোরে ঘুমোচ্ছে। কয়েকবার ডাকছি কোনো সাড়া পাচ্ছি না, কিন্তু ওকে এখন ডেকে তুলতে হবে, নয়তো বিছানা এসব কিচ্ছু গোছাতে পারবো না। তো দেখো ও তো এখন ফ্রেশ হতে গেছে উঠে, এখন আমি বিছানা গোছানো, তারপরে ঘরের টুকিটাকি যা ঘর গোছানোর কাজ বাজ পরিষ্কার করা সমস্তটা এবার সেরে নেব। এক এক সময় ভাবি যে স্কুল খুললে তো আবার তো সেই তাড়াতাড়ি ঘুম থেকে উঠবে, তো একটু দেরি করে ঘুমোক অসুবিধা নেই। কিন্তু ও যদি দেরি করে মানে এক দেরি করেই ঘুম থেকে ওঠে, সবার লাস্টেই ঘুম থেকে ওঠে, আমি সমস্ত বাইরের কাজকর্ম করে তারপরে এসে ওকে তুলি। এবার না ওকে ঘুম থেকে না তুললে পারে কি হয় বলো তো, ঘরটাই তো গোছাতে পারবো না। এবার বাসি মানে বিছানা যদি পরিষ্কার না করি তাহলে না ঘর ঝাড় দিতে পারবো, বাসি ঘর ঝাড় দিতে পারবো না কোনো কিছু করতে পারবো, পুরো ঘরটা একদম এলোমেলো হয়ে পড়ে থাকবে। সেই জন্য ওকে বাধ্যতামূলক তুলে দিতেই হয়। তাও মোটামুটি সাড়ে আটটা আটটা এরকম অবধি মানে শুয়ে থাকে, তারপরেই ওঠে।
তো চলো, বিছানাটা তো একদম গুছানো হয়ে গেছে, এবার ঘরের যে ফার্নিচারগুলো রয়েছে সেগুলো একটু ক্লিন করে নেবো। গতকাল তো একদমই এসব করার সময় পাইনি, কোনো রকম ঘর পরিষ্কার করেছি, করে ঘর ঝাড় দিয়ে মুছে টুছে বেরিয়ে যেতে হয়েছে। এইসব এক্সট্রা কাজ বাজ আর করতেই পারিনি। প্রতিদিন একটু সমস্তটা পরিষ্কার করে পরিপাটি করে যদি মুছে পরিষ্কার করে নিতে পারি তাহলে পরে মন থেকেও অনেকটা শান্তি পাওয়া যায়। আসলে কি হয় বলো তো, একটা অগোছালো সংসার দেখবে আমাদের মতো গৃহিণীদের হাত ধরেই, মানে আমাদের গৃহিণীদের বুদ্ধি আর পরিশ্রম এইসবের দ্বারাই মানে সুন্দরভাবে গড়ে ওঠে আর কি। সেটারই সবসময় আমরা প্রতিনিয়ত মানে চেষ্টা করতে থাকি আর কি। সবারই কাজ করার ধরনগুলো হয়তো আলাদা, কিন্তু সবার লক্ষ্য কিন্তু সেই একই, সংসারটাকে কতটা পরিপাটি করে গুছিয়ে রেখে দিতে পারবো। আর গতকাল রাত্রেবেলা যেহেতু চিকেন রুটি এসব দিয়ে ডিনার করেছে আর রুটিটা খেয়েছে রাত্রেবেলা, তাই সকালবেলা আজকে আর রুটি করার কোনো প্রশ্নই নেই, মানে খাবেই না আর কি। আমি করবো না তা নয়, খাবেই না আর কি। তাই জন্য বললো যে চিড়ে দই এসবই খেয়ে নেবে। তো আম তো রয়েছে তার সাথে, আম দিয়ে ওইসব দিয়ে সকালে ব্রেকফাস্টটা কমপ্লিট হয়ে যাবে। আজকে গরমটা অন্য দিনের তুলনায় একটু কম, ভাবসা একটা গরম আছে ঠিকই, কিন্তু অতিরিক্ত যে মানে একটা তাপ, একটা আলো ছিল, ঝাঁ চকচকে পরিবেশ, একটা অতিরিক্ত গরম মানে সহ্য না করার মতন সেই জিনিসটা নেই। গতকাল একটু ছিটেফোঁটা বৃষ্টি হয়েছে, আবার মাঝে মধ্যে একটু মেঘলা ওয়েদার হওয়াতে কী হয়েছে মানে একটু যেন কষ্টটা কম হচ্ছে, কিন্তু ভাবসা একটা গরম আছে, মানে কাজ বাজ করতে গিয়ে বেশ ভালো ঘেমে যাচ্ছি, বুঝতে পারছি যে গরমটা রয়েছে। হ্যাঁ, তবে খবরে তো দেখছি যে বৃষ্টি হবে হবে, জানি না কবে হবে। আর বোঝোর এই যে স্কুল স্টার্ট হয়ে যাবে তারপরে বৃষ্টি হবে, আর তখন না ভীষণ অসুবিধা হয় জানো না। ওদের স্কুলটা মানে এমন জায়গায় প্রচণ্ড গাছপালা, আর হচ্ছে একটু নিচু জায়গাটা তো, আর এত জল জমে থাকে, ওকে স্কুলে দিয়ে আসা নিয়ে আসা মানে খুবই চাপ হয়ে যায়। এবার কি করবে, ওর বাবাই দিয়ে আসে, মানে দিয়ে আসে নিয়ে আসে বৃষ্টির সময়, আর এমনি সময় তো দাদু দিয়ে আসে আর ওর বাবা গিয়ে নিয়ে আসে, এই করতে থাকে। তো বৃষ্টির সময়টা একটু অসুবিধাই হয়ে যায় আর কি। আর তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার সকালে কাজ বাজ কমপ্লিট করে চলে আসলাম দুপুরে রান্নাবান্না নিয়ে রান্নাঘরে। তো কচুরলতিগুলো আজকে কী করেছি, সেদ্ধ করে নিচ্ছি। আমি সেদ্ধ করে রান্না করি না, কিন্তু ম্যাক্সিমাম সবাইকেই দেখি সেদ্ধ করে রান্না করে, তবে আমি কিন্তু সেদ্ধ করে রান্না করি না। আমি এমনি মানে চড়িয়ে মানে তেলে ফোড়ন দিয়ে একেবারে বসিয়ে দিই, এরকম করেই করি। কিন্তু আজকে একটু সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নিয়ে ভাবলাম যে একটু অন্যভাবে রান্না করি, তাই জন্য একটু সেদ্ধ করে নিয়ে তারপরে রান্না করে নিয়েছি। আর দেখো কচুরলতিটা একদম হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর বেশি কিছু রান্না করব না, কচুরলতি করবো আর মাছ করব। গরমে না একদম মানে বেশি কিছু দিয়ে খাওয়া যাচ্ছে না আর কি। আর তারপর গতকাল রাত্রেবেলায় যেহেতু চিকেন এইসব খাওয়া হয়েছে, আর বেশ অনেকটা করেই খাওয়া হয়েছে, ওই যে মানে আগের ভিডিওতে তো বলছিলামই কষানোও খাওয়া হয়েছে, তারপরে রুটির সাথে খাওয়া হয়েছে, মানে তাই জন্য খুব একটা যে বেশি কিছু খেতে ইচ্ছা করছে তা নয়। আর বাজার থেকে দেখো আজকে পমফ্রেট মাছ এসেছে, তো এবার এক এক করে মাছগুলোকে ভেজে নেব। আর দেখো মাছগুলো এক এক করে ভেজে নিচ্ছি, মাছের ঝালটা করলে পেলেই রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে। ওই যে বললাম বেশি কিছু আর রান্না করছি না এই গরমে, এই দুটো দিয়ে মোটামুটি মানে দুপুরের লাঞ্চটা হয়ে যাবে সবার। ও তবে আর একটা জিনিস হয়েছে, আলু আর টমেটো সেদ্ধ দিয়েছি, তো শাশুড়ি মা বললো যে ওনার জন্য একটু আলু আর টমেটো সেদ্ধ দিতে, তাই ওটা ভাতের মধ্যে একবারে টমেটো আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, দিয়ে ওটা পরে মেখে রেখে দেবো, একেবারে রান্না কমপ্লিট হয়ে যাক তারপরে মেখে রেখে দেবো। তো চলো এবার ভালো করে রান্নাটা করে নিই। ওদিকে বোঝো গেছিলো ওর বাবার সাথে চুল কাটতে, আজকে যেহেতু সোমবার ছিল চুল কাটা যাবে, আর রবিবার করে ছুটির দিন মানে থাকলে পরে কি হবে, ওই দিন ওকে আর চুল কাটানো যায় না একদমই, যেহেতু রবিবার ওর জন্মবার সেহেতু মানে রবিবার দিনটা ছুটির দিন থাকলেও সেই মানে এইসব কোনো কাজই হয় না একদম। আর আগামীকাল থেকে যেহেতু স্কুল খুলবে, আর সেইভাবে টাইমই পাবে না এইসব কাজগুলো করতে, চুল কাটা ওর খুব সমস্যা হয়ে যায় স্কুল চলাকালীন। তো তাই জন্য ওর বাবাকে বললাম যে আজকে চুলটা কাটিয়ে নিয়ে আসতে। তো চুল কেটে এখন ওই যে স্নান করে, মানে স্নান এতক্ষণে করাও হয়ে গেছে ওর। তো আমার ওইদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে রান্না কমপ্লিট। এবার রান্নাঘর পরিষ্কার করা, তারপরে ওভেন পরিষ্কার করা, বাসন মাজা, এগুলো এক এক করে এবার সেরে নেব। এদিকে রান্না তো হয়ে গেছে একদম। রান্না যখন শেষের মুহূর্তে ফ্রিজ খুলেছি, ফ্রিজ খুলে দেখছি আগের দিন সে ফুলকপি রান্না করেছিলাম শনিবার, তা ফুলকপির পাতাগুলো না ভীষণ ভালো ছিল, তো পাতাগুলোকে আর ফেলিনি, রেখে দিয়েছি বাটা খাবো বলে। আমার ভীষণ ভালো লাগে খারকোল পাতা বাটা, ফুলকপির পাতা বাটা ভীষণ ভালো লাগে। তো ব্যাস ভুলেই গেছিলাম। এবার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে তখন দেখছি, তো দেখছি না পাতাগুলো একদম ভালোই আছে, সবুজ হয়ে রয়েছে একদম, হলুদ খুব একটা হয়নি। তাই ভাবলাম থাক আজকে আর করবো না, আগামীকাল কপি পাতাটাকে বাটবো। ভালোই আছে পাতাগুলো, খুব একটা নষ্ট খুব একটা কি একদমই নষ্ট হয়নি, যেমন রেখেছি তেমনিই রয়েছে, তো তাই জন্য আর করলাম না। তো ওদিকে ওভেনটাকে মুছে নিয়েছি। এবারে এই যে দুই একটা বাসন অবশিষ্ট থাকে, মানে একদম শেষে থাকে আর কি, সেগুলোকে এক এক করে মেজে নেব। আর এই দেখো বাসন মাজাও হয়ে গেছে, ধুয়ে সব রেখে দিয়েছি। আর এবারে একটুখানি এইগুলো পরিষ্কার করে মুছে নিই, তাহলেই হয়ে যায়। এখন ঘড়ির কাঁটায় খুব একটা যে বেজেছে তা নয়, সাড়ে এগারোটা মতো বাজে। তার মধ্যে আমার মোটামুটি রান্নাবান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে রান্নাঘর পরিষ্কারও প্রায় শেষের দিকে, এটা হয়ে গেলে পরে স্নান সেরে নেবো, মোটামুটি যাই হোক, সকালের কাজকর্ম মানে কমপ্লিট হবে। তারপরে খেতে দেওয়া এইসবগুলো তো আছেই, তারপরে খাওয়া হয়ে গেলে সেসব বাসনপত্র মাজা সেসবও আছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ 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 ভালো লাগে। আবারও ফিরে আসছি নতুন কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।